তো শাস্ত্রে বলছেন নিগম কল্পতরুর গলিতং ফলং, ভাগবতের মধ্যেই বেদের অস্তিত্ব। বরঞ্চ ঋষি বলেছেন সর্ববেদান্ত সার অমল পুরাণ ভাগবত। সর্ববেদান্তের যে সার সেটি হলো ভাগবত। ব্রহ্মসূত্র বেদাদি সূত্রের যে নির্যাস সেটি হলো ভাগবত। নিগম কল্পতরুর গলিতং ফলম। আচ্ছা, আমাদের ক্ষীর বা পরমান্ন রন্ধন করতে, প্রস্তুত করতে চিনির প্রয়োজন তো। এখন চিনির উৎপত্তি কোথা থেকে? খাঁটি চিনির, বঙ্গদেশের চিনির ইক্ষুদণ্ড হতে তো। তো ইক্ষুদণ্ড থেকে নিষ্কাশনশিত হয়ে রস সিক্ত হবে, রসটা পরিক্রিয়াজাত করে শুদ্ধ চিনি হবে, এই তো। আর ওই মিষ্টান্ন চিনি, রসময় চিনি যদি পরমান্ন বা ক্ষীর তৈরি করতে মূল উপাদান। এখন কেউ যদি বলে এই চিনির মূল হলো ইক্ষু, তো পরমান্নের প্রস্তুত হচ্ছে যে পাত্রে, তাতে কিছু আখ দিয়ে দাও, হবে তো? পরমান্ন আস্বাদ হবে তো? কারণ চিনির রসের মূল তো ইক্ষু, আখ। বোঝা যায় বাবা? তো বেদ হলো ইক্ষু, তার থেকেই সব নিষ্কাশন হচ্ছে। বেদ ভগবান, ভগবানের নিঃশ্বাস। কিন্তু সেই ইক্ষুদণ্ড নিষ্কাশিত রসকে আর পরিক্রিয়াজাত করে চিনি করেই পরমান্ন বা ক্ষীরে দিতে হবে। তেমনি এখানে ইক্ষু হলো বেদ, আর তার নিঃশ্বসিত পরিক্রিয়াজাত সমস্ত সারাৎসার আস্বাদ্য তত্ত্ব চিনি স্বরূপ হলেন ভাগবত, সর্ববেদান্ত সার ভাগবত। আচ্ছা, একবার মা, একবার দাও, একবার। আচ্ছা, অমৃত পরিপক্ক রসালো ফল হলো আম্র, আম। আম হলো অমৃত ফল। সামনে সময় আসছে, পরিপক্ক রসালো অমৃত আম। কিন্তু যে বৃক্ষ থেকে আমের উৎপত্তি, সেই আম্রবৃক্ষের শাখা পোশাখা পাতা মূল কাণ্ডের ভিতরে রস পাওয়া যাবে তো?
ওই বৃক্ষের রসসিক্ত হয়ে, পল্লব পাতা সিক্ত হয়ে তো আম ফলটি পরিপক্ক হবে। মূলত আম্র বৃক্ষ ছাড়া আম কল্পনা করা যাবে কি? কিন্তু বৃক্ষের শাখা পোশাখায়, পাতায় লতায় আমের অমৃত রস পাওয়া, ওটা ফল ধরবে, তার মধ্যে আবার নিঃশ্বসিত রসই হলো আস্বাদ্য। তেমন বেদ হলেন আম্র বৃক্ষের মতো, কিন্তু রস হলো ভগবত অমৃত লহরী। এই জন্য কূটতর্ক যেন আমরা না করি। বেদ পাঠ নাই, বেদের কোনো বাণী নাই, শুধু ভাগবত আর ভাগবত, হরিনাম আর হরিনাম, এরকম কুতর্কের মধ্যে যেন আমরা না পড়ি। না পড়ো কুতর্ক গর্তে, না পড়ো কর্কশ আবার্তে, যাতে পড়িলে হয় সর্বনাশ। কে বলেছেন? কবিরাজ কৃষ্ণ গোস্বামী, চৈতন্য চরিতামৃতকার। কুতর্কে পড়তে যেও না, কর্কশ আবর্তের মধ্যে পড়লে সর্বনাশই হবে, ভক্তি নাশ হবে। না পড়ো কুতর্ক গর্তে।
এই বাচ্চাগুলিকে শান্ত করুন, বাচ্চাগুলিকে।
নৈশ তর্কেন মতিরাপনয়। মহাভারতে ব্যাসদেব বলেছেন তর্কের দ্বারা কিছু প্রতিষ্ঠা হবে না, হবে বিশ্বাস ও শ্রদ্ধার দ্বারা। না পড়ো কুতর্ক গর্তে। কুতর্কের মধ্যে পড়লে আমাদের সরলতা, আমাদের আস্থা, আমাদের শ্রদ্ধা, বিশ্বাস নষ্ট হবে। এই জন্য শাস্ত্র কি বলছেন? ভগবত ভক্তি হীনস্য। যদি কারো ভগবত ভক্তি শূন্য হয়, তাহলে কি বলছেন? জাতি শাস্ত্রং তপ জপ, না ভগবানে বিশুদ্ধ কেবলা নির্মলা অহেতুকী ভগবত সেবা সুখ তাৎপর্য ভক্তি ব্যতীত কেউ যদি জপ তপ আর কি বলছেন উচ্চকুল শাস্ত্রজ্ঞ পণ্ডিত জপ তপ কি বলছেন অপ্রাণ শৈব দেহস্য মণ্ডলম, অপ্রাণ শৈব দেহস্য মণ্ডলম লোক রঞ্জনাম। আহা, যদি ভগবানে তোমার অহেতুকী ভক্তি না হয়, নিষ্কামা ভক্তি না হয়, তাহলে উচ্চকুলে জন্মানো, জপ ধ্যান আর সমগ্র শাস্ত্রের ব্যুৎপত্তি পাণ্ডিত্যও যদি তোমার দখলে থাকে, তুমি সমগ্র শাস্ত্র ঠোঁটস্থ করে ফেলেছ, দিগ্বিজয়ী পণ্ডিত তুমি, তুমি জপ ধ্যানও করো, অথচ ভগবানে অমলা প্রীতি বা ভক্তি তোমার নাই। বলছেন অপ্রাণ শৈব, তার মানে অষ্টাদশী সুন্দরী, কি বললাম? 18 বছরের যুবতী রত্ন, সুন্দরী রত্ন, তার গায়ে আবার বহুবিধ শালাঙ্করা ভূষণ অলঙ্কারে ভূষিত করা হয়েছে। একে তো সুন্দরী, আর তার গায়ে অলঙ্কার ভূষণ আদি দিয়ে শালাঙ্কারা করা হলো, কিন্তু সেই রমণীর অঙ্গে যদি কোনো বস্ত্র না দেয়া হয়, বোঝা যায় বাবা? একে তো অষ্টাদশী যুবতী সুন্দরী রত্ন, তারপরে বহুবিধ ভূষণে অলঙ্কারিত করে তাকে শালাঙ্কারা করা, কিন্তু তার অঙ্গে কোনো বস্ত্র, সে যেমন ধিকৃত হয়। ধিকৃত ছাড়া সে কি বহুমানন পাবে, সম্মান পাবে? বিবস্ত্র কোন সুন্দরী যতই অলঙ্কার যুবতী রত্ন হোক, বললেন অপ্রাণ শৈব মণ্ডলং লোকরঞ্জনম, যেমন বসনহীন যুবতী রত্ন ধিকৃত হয়, তেমনি ভগবানে ভক্তিহীন ও পাণ্ডিত্য জপ তপ দান ধ্যান ওই বিবস্ত্র রমণীর মতো ধিকৃত হয়, তাতেও ভগবান প্রসন্ন হয় না, প্রসন্ন হয় না। আর কি হয় না, কোন সুন্দরী বটে, বস্ত্রও পরা আছে বটে, সুন্দরী বটে, শালাঙ্করা বটে, বস্ত্রও পরা আছে বটে, কিন্তু এই যুবতী রত্ন মৃত, মানে প্রাণটা দেহ থেকে অপ্রাণ শৈব, অপ্রাণ শৈব। যুবতী বটে, অলঙ্কারা সালঙ্কারা বটে, ভূষণ পরিহিত, বস্ত্রও দেওয়া আছে, কিন্তু মৃতা। সে কি অন্যের মনোরঞ্জন করতে পারবে স্বামী সংসারের? বাবা, মৃত কোন সুন্দরী যুবতী ধুলায় ধূসরিত হয়ে তার মৃতদেহটা পড়ে আছে, সে কি পরিবারের কারো মনোরঞ্জন করতে পারবে, সেবা সুখ দিতে পারবে? তেমনি ভক্তিহীন ব্যক্তির যতই বিদ্যা পাণ্ডিত্য জপ তপ থাকুক, সে নিজেও শান্তি পাবে না, অন্যকেও প্রসন্ন করতে পারে না। মরণ মৃতদেহের মতো, অপ্রাণশৈব, তার দেহে প্রাণ নাই, ভক্তি নাই তো তার দেহে প্রাণ নাই। এই ভক্তি প্রয়োজন, প্রয়োজন প্রেম, প্রয়োজন ভগবান না। এখানে একবারও বলেনি শাস্ত্র যে কৃষ্ণ প্রয়োজন, ভগবান প্রয়োজন, প্রয়োজন বলা হয়েছে প্রেম। কি বলা হলো? প্রয়োজন ভগবান নয়। মহাপ্রভু সনাতন শিক্ষায় প্রয়োজন তত্ত্বে বলছেন, প্রয়োজন হলো প্রেম। তো সেই প্রেম পরিপক্ক দশা হলো ভক্তি, এই ভক্তির পরিপক্ক দশা হলো প্রেম। এখন আমাদের আলোচনার বিষয় এই ভক্তি বা বিশুদ্ধ কেবলা ভক্তি বা প্রেমের চেষ্টা আমাদের জীবনে আছে তো? এখন আমাদের নিজেদের কাছে আত্মজিজ্ঞাসা আনতে হবে, এই প্রেম ভক্তির পথে আমরা এসেছি তো? প্রগতিশীল প্রেম ভক্তির পথে আমাদের পদচারণা আছে তো? নিজের পরীক্ষার্থী যেমন পরীক্ষার দ্বারা সমীক্ষা নেয়, শিক্ষকরা গুরুজনেরা পরীক্ষাই তোমার প্রমাণ তুমি কতটুকু লেখাপড়া, এই জন্য ছাত্রছাত্রীদের পরীক্ষা দিতে হয়। তেমন যারা ভজন সাধন করে না তাদেরও নিজের পরীক্ষা নিজের কাছে দিতে হয়, আমি ভক্তির পথে আছি তো? আমি ভক্তির প্রগতির পথে আমার পদচারণা আছে তো? এই আত্মসমীক্ষা প্রতিটা সাধকেরই প্রয়োজন জিজ্ঞাসা করার, আমি ভক্তি পথে আছি তো? আমি ভজন পথে আছি তো? নরতনু ভজনের মূল। ঠাকুরমশাই বলছেন, ঠাকুর নরোত্তম প্রেম ভক্তির মহারাজ নিত্যানন্দ আবেশ প্রেম মূরতি। ঠাকুরমশাই বলছেন নরতনু ভজনের মূল। হ্যাঁ, অম্লযোগে দধিটা মন্থন করে যেমন উৎকৃষ্ট আস্বাদ্য মাখন ওঠে, জল মন্থন করলে উঠবে তো মাখন? কি মাখন করতে হবে? মন্থন করতে হবে কি? দুধটা অম্লযোগে যখন দধি হয়ে যায়, ঘোল হয়ে যায়, ওইটা মন্থন ক্রিয়া দ্বারা উৎকৃষ্ট আস্বাদ্য স্নেহ পদার্থ মাখন ওঠে। সেটগুলো বন্ধ রাখুন তো। আচ্ছা, জলকে মন্থন করলে মাখন যাবে কি বাবা? তো ভক্তি বা প্রেম উত্থাপিত হবে ভজনের দ্বারা। মা ঘুমাচ্ছেন, একটু ডেকে দিন। ওই যে মা, সামনে কেউ ঘুমাতে দেখলে আমরা 5 ঘন্টার পথ অতিক্রান্ত করে এসেছি, এক সেকেন্ডও বিশ্রাম নেয়নি। একটু কৃপা করুন, সামনে কেউ ঘুমাবেন না, এটা খুব কষ্ট হয়। দেহে বহু অপরাধ জমে গেলে ভাগবতে ঘুম আসে। অনন্ত জন্মের অপরাধ থাকলে এটা বলা আছে, উনি যেন কষ্ট না পান, ওনাকে দিয়েই আমরা শিক্ষাটা নিচ্ছি, উনি কারণ। সেটি হলো কি বলা হয়েছে? কৃষ্ণ নামে প্রেম না হয় অঙ্কুর, কৃষ্ণ কথায় কৃষ্ণ নামে প্রেম না হয় অঙ্কুর, জানিহ দেহে আছে অপরাধ প্রচুর। তোমার এই হরি কথাতে হরি নামে প্রেম হচ্ছে না মানে তোমার দেহে অনেক অপরাধ বাসা বেঁধেছে। সাবধানে শুনিবে মহন্ত বচন। সাধু সঙ্গে হরিকথার খুব সাবধানে শুনতে হয়। এই জন্য ভাগবতকার পরমহংস শিরোমণি শ্রীল শুকদেব গোস্বামী বলছেন পিবত ভাগবত, ভাগবত পান করতে বলছেন, শুনতে বলছেন। শব্দটি লক্ষ্য করুন, এখানে তো বাঁশি বাজবে না, নৃত্য গীত নাই, শুধু শব্দ, শব্দ রসব্রহ্মের আস্বাদন। বলছেন পিবত ভাগবত, ভাগবত শ্রবণের জন্য বলছে না, পিবত পান করতে বলছেন। অর্থাৎ দুই কর্ণপুটে ভাগবত রস পান করো। রস পান কেন বলছেন? কারণ ভাগবতটাই তো বিগলিত রাধা মাধবের নিত্যানন্দ গৌরের প্রেম রস, ভাগবতটাই রস, হরি কথাটাই রস, বিগলিত রসব্রহ্ম, দ্রবীভূত রসব্রহ্ম। তো সেই রস পান করতে হবে কি করে? বলে পিবত, পান করো। পানীয় বস্তু পান করতে গেলে মানুষ একটু সতর্ক হয়, হয় না? জল বা ফলের রস, বা যারা চা খোর, চা খেতে ভালোবাসে, তারা যখন পান করে কোনো বস্তু একটু সতর্ক হয় কেন জানেন? যদি জামা কাপড় নষ্ট হয়। পানীয় দ্রব্য পান, জলটাও পান করতে গেলে মানুষ সতর্ক হয়, যদি ভিজে যায়, দু এক ফোঁটা পড়ে যায়, আর যদি বেশি পড়ে যায় তো নাকে উঠে যাবে, মাথা পর্যন্ত চলে যাবে। এই জন্য ভাগবত যারা প্রকৃত শ্রোতা না, তারা কিরকম পান করে জানেন? এর পরের বিন্দুটি, এর পরের রস বিন্দুটি যেন বাদ না পড়ে আমার কান থেকে। পাঠক এর পরের কথাটা কি বলছে এটা উৎকর্ণ হয়ে কান খাড়া করে শুনে তারা, যেন এক বিন্দু বাইরে পড়ে না যায়। পিবত ভাগবত রসমলয়ম, পান করো। তো ঘুমন্ত ব্যক্তি তো আর পান করতে পারবে না। নরতনু ভজনের মূল। আচ্ছা, আপনাদের দেশে অটোমিল আছে কিনা জানি না। অটোমিলের তুষ থেকে বা পালিশ থেকে রাইস তেল বেরোয়, আছে কিনা? আচ্ছা, বালি মাড়াই করলে বেরোবে? বেরোবে কি? জল মন্থন করলে মাখন উঠবে? তার মানে ভজন ছাড়াও প্রেম ভক্তি হবে না। ভজন করো, ভজন মন্থন করো, ভজন ছাড়া বেরোবে না।
কাকভূষণ্ডী এই মহাত্মা একটা অমীয় কথা বলে দিয়েছেন। বারবার মা জয়ধ্বনি দিও না, বারবার দিও না, এটা বলতে নাই দিও না, তবু ভাগবতে একবার দিতে, এই শব্দগুলোই মঙ্গলধ্বনি, একবার দাও। কি বলছেন? বলছেন দেখুন, কাকভূষণ্ডী বলে দিয়েছেন বালি মাড়াই করলে না, তুষ মাড়াই করলে বা পালিশ মাড়াই করলে তুমি তেল পাবে, কিন্তু বালি মাড়াই করলে পাবে না। জল মন্থন করলে মাখন পাবে না, দুগ্ধ দধি করে মন্থন করো। তেমনি ভজন ছাড়াও তুমি প্রেম ভক্তি পাবে না। সাধন ভক্তি, ভাব ভক্তি, প্রেম ভক্তি, এই তিনটে স্তর। প্রথমে সদ্গুরুর চরণাশ্রয়ে কৃষ্ণ নামাদি ভজন, শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দন, অর্চন, যা যা আছে নববিধা ভক্তি, এগুলো ভজন করতে হবে। একে বলে সাধন ভক্তি। সাধন ভক্তি ক্রমোন্নতিতে কি হবে? ভাব ভক্তিতে পরিণত হবে। দুধটার থেকে অম্লযোগে মাখন উঠছে। আচ্ছা, মাখনেরও উৎকৃষ্ট একটা তত্ত্ব আছে, এটা ঘৃত। মাখনেরও উৎকৃষ্ট তত্ত্ব কি? দেববর্ধনাং ঘৃত, যাতে আয়ু বৃদ্ধি হয়। ঘি মানেই, খাঁটি ঘি মানেই আয়ু। তার মানে দুগ্ধের থেকে উৎকৃষ্ট মাখন, মাখনেরও পরাৎকৃষ্ট হলো, পরাত উৎকৃষ্ট হলো ঘৃত। তেমনি সাধন ভক্তি থেকে ভাব ভক্তি, ভাব ভক্তি থেকে প্রেম ভক্তি। তো সাধনা তো চাই আছে তো। এবার নিজের কাছে বারবার প্রশ্ন করতে হবে, আমি ভজনে আছি তো, সাধনে আছি তো, না খেয়ে পরে ভোগ বিলাসেই জীবনটা কাটালাম। নরতনু ভজনের মূল এ মন্ত্র আমার হৃদয়ে গেছে কিনা জানি না, আপনাদের গেছে, আমার যায়নি। ঠাকুরমশাই বলছেন নরতনু ভজনের মূল, তো সেই ভজনটাকে মূল করে নিয়েছো না সংসারটাকে মূল করেছো? স্ত্রী পুত্র বন্ধু বান্ধব দেহ গেহ ভোগ বিলাসটা তোমার জীবনে মুখ্য না ভগবানের ভজনটা মুখ্য? এই সমীক্ষা সাধককে করতেই হবে, প্রশ্ন করতেই হবে। তুমি স্ত্রী পুত্র দেহ গেহ বিত্ত বৈভব দৈহিক এই জাগতিক সুখ, এটাই তোমার কাছে মুখ্য না ভগবানের ভজন মুখ্য? আমার মতো অনেকেই পিছিয়ে পড়বে, উত্তর দিতে পারবে না, কারণ সংসার আমাদের কাছে এখন মুখ্য হয়ে গেছে, গৌণ হয়ে গেছে ভজন। আমরা এই জগতে একটা অভিশাপ নিয়ে জন্মেছি। আমাদের জন্মের সাথে সাথে আমাদের মাথার উপরে একটা অভিশাপ এই জগতে এসে গেছে। অভিশাপটা হলো সসুখ বাসনা। কি বললাম?
স্বসুখ বাসনা মানে স্বার্থ। স্বার্থ শব্দের অর্থ কি? স্ব ভাগ করুন, স্ব অর্থ, স্ব মানে নিজের, আর অর্থ শব্দের আবিধানিক অর্থ হলো প্রয়োজন। অর্থাৎ এই জগতে অভিশাপ হলো মানুষ নিজের প্রয়োজনেই অন্যকে চায়, অন্যের সাথে সম্পর্ক করে। নিজের প্রয়োজন না থাকলে জগতে কেউ কারো চাইতো না। এই স্বার্থটা আগে বুঝে নাও, এই অভিশাপটা আমাদের জগতে আছে, এটা আগে বুঝে নাও। তুমি তোমার সুখের জন্য অন্যকে আঁকড়ে ধরতে চাও, সম্বন্ধ করতে চাও। তুমি যদি সুখ কোনো বস্তু থেকে না পাও, তখন তোমার কাছে জগতে কোনো বস্তু নিজের প্রয়োজন নয়। বোঝা গেল না? এত সহজে তো আমরা বুঝবো না। আত্মনস্তু তু কামায়া সর্বং প্রিয়ং ভবতি প্রিয়া নৈব প্রিয়াত প্রিয়তি। অর্থাৎ কোনো স্ত্রী তার স্বামীর কাছে প্রিয়া হতে পারে না। এটা খুব খুব গভীরের কথা। যদি একটু অনুধাবন করতে পারি, আমরা হৃদয়ে নিতে পারি, আমি এইখান থেকে বলতে পারি আপনারা দু পা এগিয়ে যাবেন যাবেন। এই মন্ত্রটা যদি নিতে পারেন, সেই মন্ত্রটা হলো, সেটি হলো সসুখ বাসনা। সসুখ বাসনা মানে প্রিয়া তার পতির কাছে প্রিয়া নয়, আবার পতি তার কাছে তার প্রিয়া প্রিয়া নয়, পুত্র পিতার কাছে প্রিয় নয়, আবার পিতা পুত্রের কাছে প্রিয় নয়। কথাটা মানালো কি? আমরা মেনে নেব কি? মায়ের কাছে পুত্র প্রিয় নয়, সুন্দরী সতীসাধ্যী রমণী তার স্বামীর কাছে প্রিয়া নয়। বলে না, এগুলো কেউ প্রিয়ত্ব ধর্ম এদের মধ্যে, স্ত্রী পুত্র পিতামাতা কারো মধ্যে প্রিয়ত্ব বা প্রিয়তা নাই। বাবা কি এক কথা এনে ফেললাম, স্বামীর কাছে স্ত্রী প্রিয় না, পুত্রের কাছে পিতা প্রিয় না, তা প্রিয়টা কি? ভাগবত বললেন আত্মাই একমাত্র প্রিয়, সম্বন্ধ ব্যক্তি এগুলো কোনোটাই কারো কাছে প্রিয় নয়। আমাদের খুব রহস্যময় কথা এটি, বেদান্ত সূত্রের উপনিষদের সার কথা, আত্মনস্তু কামায়া সর্বং প্রিয়ং ভবতি। হ্যাঁ, ন তো প্রিয়ত্ব প্রিয়া ভবতি, না, প্রিয়া প্রিয়ের কাছে প্রিয় হতে পারে না। ব্যক্তি সম্বন্ধ কোনো বস্তুই কারো কাছে প্রিয় না। পৃথিবীতে, এই জগতে, ব্রহ্মাণ্ডে একমাত্র প্রিয় হলো আত্মা। কি বললাম শব্দটি? আচ্ছা, প্রমাণ নিন। মৃত ছেলেকে কোলে নিয়ে মা শান্তি পাবে তো? আমার প্রশ্ন হলো, সে তো তার গর্ভজাত, তার গর্ভ থেকেই ভূমিষ্ঠ হয়েছে, তার নখ থেকে মাথার চুল অবধি পরিপূর্ণ সন্তানের অবয়ব আছে, কিন্তু সন্তানের দেহ হতে অদৃশ্য সূক্ষ্ম চিৎকণা আত্মাটা চলে গেল। মা ওই পুত্রকে বুকে নিয়ে সুখ পাবে? মা তাহলে এই পুত্ররূপ সম্বন্ধ, রক্ত মাংসের পিণ্ড দেহটা যাকে সে পুত্র বলছে, তাতে যদি সুখ হতো তো পুত্র বুকে নিয়ে পিতামাতা কাঁদবে কেন, খোকা কোথায় গেলি? বোঝা যায়? আমরা আর বুঝেছি আত্মাই প্রিয়, কোন ব্যক্তি বস্তু সম্বন্ধ প্রিয় হতে পারে না। যদি পারত, সুন্দরী স্ত্রী যুবতী মারা গেলে স্বামী কিছুদিন হয়তো তার ঘরে তার শয্যায় রেখে দিত, কিন্তু পোড়ানোর ব্যবস্থা করে। কেন? ওর কি নেই শরীরে? সেই সুন্দরী রমণীর নখ থেকে চুল অব্দি পুরো দেহের অবয়ব আছে, কেউ তো তুলে নিয়ে যায়নি। কি নেই তার জন্য আর ঘরে না, তাকে মরা ভেবে মৃতা ভেবে শ্মশানে পোড়ানোর জন্য ব্যস্ত হয়ে যায়। প্রিয় যদি থাকবে ওকে রেখে দাও না, বাবা কথা বলো না, ওকে ঘরে রেখে দাও না, রাখে কি? আচ্ছা, কোন যুবক কোন সুন্দরী যুবতীর প্রতি তার কল্পনার রাজ্যে সে তাকে রানী করে রেখেছিল, সেই যুবতী মারা গেলে ওই যুবককে ডেকে বলবেন তো তুমি রেখে দাও দেহটা, ওকে রাখো, চাইতে তো মনে মনে রেখে দাও, রাখবে তো? দৌড়ে পালাবে। কতক্ষণ রাখবে? 24 ঘন্টা খালি জায়গায় রেখে দিলে যে দুর্গন্ধ ছড়াবে, ওর পাশে কেউ টিকতে। এতদিন প্রিয় ছিল কেন? আমরা মাথা নাড়ি বটে, কিন্তু মানি না। আত্মাই যে প্রিয়, সম্পর্ক সম্বন্ধ রক্ত মাংস যে প্রিয় হতে পারে না, এটা জানার পরেও আমরা এটাই আটকে আছি। এরই নাম মহামায়া, এরই নাম মায়া। সুখ নেই যে বস্তুতে, তাতেই সুখ ভেবে আগলে ধরছি। যার সাথে আমার সম্বন্ধ নেই তাকেই আমি সম্বন্ধ করে জড়িয়ে আছি। এটাই হলো ভ্রম, এটাই হলো মায়া। ভাগবত শুনতে হয় এই জন্য, সাধু সঙ্গে আসতে হয় এই জন্য। বাবা, ওই যে বাচ্চারা খেলা করছে, একটু যদি থামাতে পারো, কোলাহল হচ্ছে খুব। আমি আবার বাইরে কোলাহল হলে কথা বলতে পারি না। এই যে বাচ্চারা খেলছে, ওদের একটু থামিয়ে দূরে সরিয়ে দাও। জয় রাধে। বলছিলাম আত্মাই প্রিয়, প্রিয় আত্মা, আত্মা ছাড়া প্রিয়। আচ্ছা, ওই বাচ্চাটাকে কেউ যদি বলে, মা তুমি তোমার সন্তান বুকে নিয়ে কাঁদছো কেন? মা বলবে, খোকার মা বলে ডাকে না, খোকার ছোট্ট দুটো বাহু পাশে আমার গলা জড়িয়ে ধরে না। এখন প্রশ্ন করুন তোকে, কোন শক্তির দ্বারা ও দুটো হাত দিয়ে তোমার গলা জড়িয়ে ধরত? কোন শক্তির দ্বারা মধুর কণ্ঠে ও মধুর মা বলে ডাকতো? সেই শক্তির খোঁজ করেছো তুমি?
ওটাই আত্মা। আত্মা আছে বলেই মা বলে ডাকতো, আত্মা আছে বলেই। দেখবেন বাচ্চাদের পুতুল দেয় না, ডিগবাজি খায়, ব্যাটারি চালিত পাওয়ারফুল পুতুল, খেলতে খেলতে বাচ্চাটা কাঁদছে, মা এসে বলছে কাঁদছিস কেন খুকি, খোকা কাঁদছিস কেন? বলে পুতুল আর ডিগবাজি খাচ্ছে না, পুতুল আর লাফাচ্ছে না। তার একটাই কারণ, ব্যাটারি ফুরিয়ে গেছে। তার মানে আমরা যে হাত পা নাড়ছি না, বউ ছেলে মেয়ে ভালোবাসার মাখামাখি করছি না, এর মূল পাওয়ারটা হলো এই যে এখন বিদ্যুৎ চালিত যান্ত্রিক এই যন্ত্রের দ্বারা আমি যে কথা বলছি, বিদ্যুৎ চলে গেলে এটা থাকবে, আমার মুখও থাকবে, কথা পৌঁছাবে তো। এই যে বৈদ্যুতিক বাল্বগুলো এখানে অন্ধকার দূর করে একে অপরের দেখবার সুযোগ করে দিয়েছে, আলো দ্বারা অন্ধকার দূর করেছে, পরিচিতি করিয়ে দিয়েছে। পাওয়ার হাউস থেকে যদি বিদ্যুৎ চলে যায়, সুইচ বাল্ব থাকলেও। এই জন্য রবি ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ, তিনি খুব আক্ষেপ করে বলেছিলেন, তিনি আক্ষেপ করে কথাই বলেছিলেন, যিনি আমার প্রিয়, যিনি আমার সত্তা, যার অস্তিত্বে আমি অস্তিত্ববান, সারা দিন আমি তাদের দিকে তাকালাম যারা আমার প্রকৃত কেউ না, কিন্তু যে প্রকৃত আমার হৃদয়ে আছে আমি তার দিকে একবারও তাকালাম না সারাদিন, আমি তার দিকে চাইলাম না। কবিগুরুর কণ্ঠে ধ্বনিত হয়েছে সেই সঙ্গীত, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি। আমি বাহির পানে চোখ মেলেছি, হৃদয় পানে। আহা, বিশ্বকবির কি সুরমূর্ছনা। আমি বাইরে যাদের দিকে তাকিয়েছি, স্ত্রী পুত্র কুটুম্ব সজ্জন, তারা কেউ আমার নয়, কিন্তু যার জন্য আমার অস্তিত্ব, তুমি যে আচ্ছা স্ত্রী পুত্র ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা গরু বাছুর সহায় সম্পত্তি ফসল, এগুলোকে আমার ভেতরে থাকে না চোখের সামনে থাকে? স্ত্রী পুত্র বিত্ত বৈভব ধন দৌলত ফসল আদি আমার চোখের সামনে থাকে তো, আমার ভেতরে আছে কে হৃদয়ে? সেই আত্মারূপী পরমাত্মার চিৎকণ অংশ, কই তার দিকে তো তাকালাম না। আচ্ছা একটা প্রশ্ন যদি করে বসি, আজকে সারাদিন তো আপনাদের কোনো একাদশী না, উপবাস না, নিশ্চয় ভোজন করেছেন। হ্যাঁ, আস্বাদ্য হোক অনাস্বাদ্য হোক, ভোজন তো কম বেশি করেছেন। হ্যাঁ, তার মানে আপনি দেহকে খাদ্য দিয়েছেন। এখন যদি প্রশ্ন করি সারাদিনে আত্মাকে, যার জন্য আপনার অস্তিত্ব, যে সুখময়, যে আছে বলে আপনি আছেন, তাকে খাদ্য দিয়েছেন, তাকে খাইয়েছেন?
বলে কি আবার কথা বলছো, আত্মার আবার কিছু খাই নাকি? জল অন্ন সবজি আত্মা খায় নাকি? বলে আত্মারও একটা খাদ্য আছে, সেই খাদ্যটা এখন আপনারা দিচ্ছেন আত্মাকে। হরি কথা হরিনাম হলো আত্মার খাদ্য। আচ্ছা, আত্মার খাদ্য দিলে কি হয়? বলে আত্মার যেমন জঠর অগ্নি জ্বলতে থাকলে, খুব ক্ষুধা থাকলে ভালো লাগে কি? কবিতা ভালো লাগে, গান ভালো লাগে? সে কবি সুকান্ত মনে হয় বলে গিয়েছিল, হ্যাঁ, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, কবিতা আজ তোমায় দিলেম। হ্যাঁ, যদি ক্ষুধার জ্বালা থাকে না, তখন পূর্ণিমার চাঁদটা কাব্যে গীতিতে কবিতায় আসবে না, তখন মনে হবে ঝলসানো রুটি। ক্ষুধা পেটে থাকলে, তেমন ক্ষুধা থাকলে যেমন মানুষের সঙ্গীত কবিতা প্রিয়জনের মুখ ভালো লাগে না, তেমনি আত্মারও বহুদিন খাদ্য না দিলে হৃদয়ে শান্তিও আসে না, তৃপ্তিও আসে না। এই জন্য আত্মার খাদ্যটা দেয়নি বিধায় মানুষ এত অস্থির, মানুষ এত অশান্ত, মানুষ এত অসুখী। আপনি দেহের খাদ্য দিয়ে দেহকে পুষ্টি করেছেন, রূপ যৌবনকে সাজিয়েছেন, যাকে সাজাবার তাকে সাজাননি, আত্মাকে সাজাননি। আর আত্মাকে সেবা না করালে, আত্মাকে তুষ্টি পুষ্টি না করাতে পারলে আপনি শান্তিও কখনো। তার একটা প্রমাণ কি জানেন? এখানে অনেক বিজ্ঞজনেরা আছেন, অনেক সাধু সন্ত জ্ঞানী পাঠক বৃন্দ আচার্য আছেন আপনারা। এখন প্রমাণ, আত্মার খাদ্যটা কর্ণ দিয়ে হৃদয়ে যাচ্ছে। এই জন্য আমাদের মাথার ওপরে এখন কারো সংসার বোঝার চিন্তা নেই, হৃদয়ে কোনো অশান্তি কাম কামনার বিকার নাই। তার মানে আত্মা খাদ্য পাচ্ছে, তার দ্বারা হৃদয় থেকে একটা প্রশস্তি আসছে, একটা আনন্দ, একটা সৌন্দর্য আছে। আত্মার খাদ্যটা দেয়নি। এই জন্য কবিগুরু বললেন, তুমি মোর আনন্দ হয়েছিলে আমার খেলায়, আনন্দে তাই ভুলেছিলাম কেটেছে দিন হেলায়। শেষে কি বললেন জানেন? আহা, শেষে বললেন, সুর দিয়েছ তুমি, আমি তোমার গান তো গাইনি। সুর দিয়েছ তুমি, দেহ দিলে তুমি, জগৎ দিলে তুমি, পিতামাতা দিলে তুমি, পাখির ককলির কণ্ঠ দিলে তুমি, নক্ষত্র খচিত আকাশ দিলে তুমি, চন্দ্র সূর্যের ক্রিয়মা দিলে তুমি, নীল সমুদ্র দিলে তুমি, ফুলের মুখকে মধু দিলে তুমি, শুধু আমার সুখের জন্য, আমার জন্য জগৎটা সাজিয়েছ, কিন্তু সেই তোমাকে আমি ভজলাম না, সেই তোমাকে আমি ভজন করলাম না।